আপনার শখের ল্যাপটপ, ম্যাকবুক, ট্যাব ব্যবহারে গরম হয়ে যাচ্ছে? মাথা নিচু করে টাইপ করতে আপনার ঘাড়, কোমর, মেরুদণ্ড ব্যথা হচ্ছে? তাহলে আর দেরি কেন, অর্ডার করুন আমাদের এই নিউ portable laptop stand. এই নিউ মডেলটিতে ব্যবহার করা হয়েছে দ্রুত গতি সম্পন্ন টার্বো কুলিং ফ্যান, যা আপনার ল্যাপটপ দ্রুত ঠান্ডা করবে। এটি হাইট অ্যাডজাস্টেবল, আপনার সুবিধা মতো খুব সহজে প্রয়োজন মতো স্ট্যান্ডটিকে উঁচু নিচু করে নিতে পারবেন। উন্নত মানের RGB light, যা 16টি উজ্জ্বল রঙে তৈরি, এটি আপনার ডেস্কের সৌন্দর্য বাড়াবে। 360 ডিগ্রি ফ্যানটি ইচ্ছা মতো ঘুরিয়ে সেট করে নিতে পারবেন। অ্যালুমিনিয়ামে তৈরি, তাই তাপ সহজে ডিসিপেটিং হবে। পোর্টেবল অ্যান্ড ফোল্ডেবল ডিজাইন হালকা, যা সহজেই ট্রাভেল বা অফিসে, কফি শপে নিয়ে যেতে পারবেন। স্ট্যান্ডটির উপরে সিলিকনের প্রলেপ দেয়া আছে, যা আপনার ডিভাইসটিকে স্ক্র্যাচ থেকে রক্ষা করে। যে কোনো জায়গায় সহজে ব্যবহার করতে পারবেন। কাজ করার সময় স্বাচ্ছন্দ্য বোধ করবেন। এটি ঘাড় এবং কাঁধের ব্যথা উপশম করতে সহায়তা করে। তাহলে আর দেরি কেন, অর্ডার করতে কল করুন স্ক্রিনে দেয়া নম্বরে।